জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, আমরা দীর্ঘদিন পর্যন্ত দেখে আসছি এই রাস্তাটা একেবারে ভেঙে অবস্থা খারাপ। আমরা দীর্ঘদিন পর্যন্ত দেখছি যে এখান দিয়ে একটি অটোরিকশা চাইলেও উঠাতে পারে না, চাইলেও নামাতে পারে না। এমনকি যদি কেউ রিস্ক নিয়েও নামাইতে চায়, অনেক সময় এই অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয়েছে, অনেকগুলো গাড়িও হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা যতটুকু শুনেছি। দেখছি যে এটা দীর্ঘদিন পর্যন্ত এভাবে পড়ে আছে, কিন্তু কারো কোনো উদ্যোগ নেই। এখন যে আজকে আমি হঠাৎ করে দেখলাম আপনাদের একটা উদ্যোগ, এই উদ্যোগটা আসলে কিভাবে নিয়েছেন এবং কিভাবে আপনাদের মাথায় চিন্তা আসছে বা কাদেরকে নিয়ে কাজটা করা, যদি আমাদেরকে একটু বলতেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এই রাস্তাটি জনবহুল একটা রাস্তা, এখানে দৈনিক শত শত মানুষ চলাফেরা করে, ছাত্রছাত্রীদের চলাচলে অসুবিধা হয়, গাড়ি চলাচল, এরপর আপনার অটো রিক্সা, সিএনজি বিভিন্ন ধরনের গাড়িগুলোতে ওঠানামার মধ্যে ব্যাপক সমস্যা। এই জন্য আমরা আমাদের বেশ কয়েকজন ভাই বন্ধু মিলে আমাদের সংগঠনের উদ্যোগে আমরা এই কাজটি নিজেরা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে করে যাওয়ার উদ্যোগ নিছি। কারণ আমাদের কাছে তো ওইভাবে কোনো ফান্ড নাই। আর আমরা ইতিমধ্যে আরও কিছু কাজ করছি আমরা বিভিন্ন রাস্তায় নিজেরা নিজেদের অর্থায়নে। তো এটা আমরা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে করতেছি। আসলে এটা অনেক বেশি আনন্দ লাগতেছে এবং আমরা সামনের দিকেও চিন্তা করতেছি এভাবে যদি আরও কোথাও খানাখন্দক এভাবে জনবহুল রাস্তায় থাকে আমরা সেগুলো মেরামত করার জন্য উদ্যোগ নেব ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।